দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের সদর রোডে এবং এই বরিশাল সদর রোড আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, অনিন্দ্য সুন্দর বরিশাল শহর, যে বরিশাল আমাদের প্রাণের শহর, সেই বরিশালকে আমরা প্রত্যেকদিন আপনাদের সামনে হাজির করছি। আপনারা বরিশাল নিয়ে প্রত্যেকদিন ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, বরিশালের প্রধান প্রধান দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সবকিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি, দেখার আমন্ত্রণ রইল। দর্শক, বরিশালের সেই ঐতিহ্যবাহী বরিশাল সদর রোড অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখতে থাকুন বরিশাল শহর এবং প্রথমেই বরিশাল নিয়ে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই।
বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের প্রধান বিভাগীয় শহর। সতেরোশো সাতানব্বই সালে বাকেরগঞ্জ নামে প্রতিষ্ঠিত হয় এবং এর পরবর্তীতে আঠারোশো এক খ্রিস্টাব্দে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সদর দপ্তর বরিশালে স্থাপিত হলে শহর হিসাবে এর ব্যাপক গুরুত্ব বেড়ে যায়। পরবর্তীতে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে বরিশাল জেলা একটি কালেক্টরেটে পরিণত হয় এবং আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই বরিশাল জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয়। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বরিশাল পৌরসভা প্রতিষ্ঠিত হয় এবং দু হাজার দুই খ্রিস্টাব্দে বরিশাল সিটি কর্পোরেশন হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে দু হাজার তিন খ্রিস্টাব্দে শহর হিসেবে মর্যাদা প্রাপ্তি ঘটে। বরিশাল পৌর এলাকার আয়তন আটান্ন বর্গ কিলোমিটার অর্থাৎ বাইশ বর্গ মাইল। ইতিহাস ঘাটলে দেখা যায়, এই এক কিংবদন্তি থেকে জানা যায় যে পূর্বে এখানে বড় বড় শাল গাছ জন্মাতো, আর এই বড় শাল গাছের কারণে বড় যোগ শাল অর্থাৎ বরিশাল নামের উৎপত্তি। খাল বিল জলাভূমিতে ভরা বরিশালে যাতায়াতের অসুবিধাকে মাথায় রেখে চালু করা হয়েছে আইতে শাল যাইতে শাল, তার নাম বরিশাল। কেউ কেউ দাবি করেন পর্তুগিজ বেরি ও শেলির প্রেম কাহিনীর জন্য বরিশাল নামকরণ করা হয়েছে। অন্য এক কিংবদন্তি থেকে জানা যায় গির্দে বন্দর অর্থাৎ গ্রেট বন্দরে নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকি ছিল, অর্থাৎ ঢাকার নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকির নাম অনুসারে বরিশাল নামের উৎপত্তি হয়ে থাকতে পারে। এছাড়া ইংরেজ ও পর্তুগিজ বণিকরা বড় বড় লবণের চৌকিকে বরিসল্ট বলতো, অর্থাৎ বড়ি মানে বড় যোগ সল্ট মানে লবণ, অর্থাৎ বরিসল্ট। আবার অনেকের ধারণা এখানকার লবণের দানাগুলো বড় বড় ছিল বলে বরিসল্ট বলা হতো। পরবর্তীতে বরিসল্ট শব্দটি পরিবর্তিত হয়ে বরিশাল নামে পরিচিতি লাভ করে। বাকেরগঞ্জে ম্যাজিস্ট্রেসি প্রতিষ্ঠার লক্ষ্যে সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রেগুলেশন সাত অনুযায়ী বাকলা চন্দ্রদ্বীপ নিয়ে বাকেরগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয়। তৎকালীন সময়ে প্রভাবশালী জমিদার আগা বাকের খানের নাম অনুসারে এ জেলার নামকরণ করা হয়। আঠারোশো এক সালের পয়লা মে স্যার জন শোর এ জেলার সদর দপ্তর বর্তমান বরিশাল শহরে স্থানান্তরিত করেন। পরবর্তীতে বরিশাল নামেই এ জেলা পরিচিতি পায়। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে এই জেলা একটি কালেক্টরেটে পরিণত হয়। আঠারোশো উনত্রিশ সালে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয়। যে চারটি কালেক্টরেট নিয়ে ঢাকা বিভাগ বা কমিশনারশিপ গঠিত, এটি তারই একটি। সে সময় জেলার আয়তন ছিল চার হাজার ছেষট্টি বর্গ মাইল, অর্থাৎ আঠারোশো বাহাত্তর সালের হিসাব অনুযায়ী, যা বর্তমানে মাদারীপুর, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী ও ভোলা জেলা জুড়ে বিস্তৃত ছিল। আঠারোশো চুয়াত্তর সালে সতেরোই সেপ্টেম্বর প্রকাশিত কলকাতা গেজেট থেকে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সীমানার উল্লেখ করা পাওয়া যায়। তাতে বলা হয়, বিশদভাবে এই জেলার উত্তরে ফরিদপুর, পশ্চিমে ফরিদপুর ও বলেশ্বর নদী, যা যশোর থেকে পৃথক করেছে, দক্ষিণে বঙ্গোপসাগর এবং পূর্বে মেঘনা নদী ও এর মোহনা। যে গঙ্গা বা পদ্মা, ব্রহ্মপুত্র ও মেঘনার সম্মিলিত জলরাশি বাহিত পলিমাটি দ্বারা গঠিত বদ্বীপের নিম্নভাগে এ জেলার অবস্থান। আর এটি একুশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং উননব্বই ডিগ্রি থেকে একানব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। এর দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে মেঘনা ও তার মোহনা, উত্তরে থেকে দক্ষিণে এ জেলার দৈর্ঘ্য হচ্ছে প্রায় পঁচাশি মাইল আর দক্ষিণ শাহবাজপুর দ্বীপসহ এর প্রশস্ততা হচ্ছে প্রায় ষাট মাইল। এর আয়তন হচ্ছে চার হাজার তিনশো বর্গ মাইল। বরিশাল শহরে অর্থাৎ বরিশাল সিটি কর্পোরেশনে তিরিশটি ওয়ার্ড বিশিষ্ট একটি সিটি কর্পোরেশন, দশটি উপজেলা, চোদ্দটি থানা, ছয়টি পৌরসভা, সাতাশিটি ইউনিয়ন ও ছয়টি সংসদীয় আসন নিয়ে বরিশাল গঠিত। বরিশাল জেলার দশটি উপজেলা হচ্ছে আগৈলঝাড়া উপজেলা, উজিরপুর উপজেলা, গৌরনদী উপজেলা, বরিশাল সদর উপজেলা, বাকেরগঞ্জ উপজেলা, বানারীপাড়া উপজেলা, বাবুগঞ্জ উপজেলা, মুলাদী উপজেলা, মেহেন্দিগঞ্জ উপজেলা এবং হিজলা উপজেলা। এখানে সংসদীয় আসন হচ্ছে ছয়টি, অর্থাৎ বরিশাল এক, বরিশাল দুই, বরিশাল তিন, বরিশাল চার, বরিশাল পাঁচ এবং বরিশাল ছয়। বরিশাল সিটি কর্পোরেশন প্রতিষ্ঠার কিছু ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিই। বরিশাল সিটি কর্পোরেশন বাংলাদেশের অন্যতম মহানগরী বরিশালের স্থানীয় সরকার সংস্থা। আঠারোশো উনসত্তর সালে বরিশাল টাউন কমিটি হিসাবে প্রতিষ্ঠিত হয় ও আঠারোশো ছিয়াত্তর সালে বরিশাল মিউনিসিপ্যালিটিতে উন্নীত হয়। উনিশশো পঁচাশি সালে একে একটি প্রথম শ্রেণীর পৌরসভা হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তীতে দু হাজার দুই সালে বরিশাল সিটি কর্পোরেশন আইন দু হাজার দুই এর মাধ্যমে পৌরসভা বরিশাল সিটি কর্পোরেশনে উন্নীত হয়। বর্তমানে বরিশাল সিটি কর্পোরেশন এলাকায় বসবাসকারী জনসংখ্যা প্রায় পাঁচ লক্ষ ও আয়তন আটান্ন বর্গ কিলোমিটার। বর্তমানে তিরিশটি ওয়ার্ড নিয়ে গঠিত সিটি কর্পোরেশনে তিরিশ জন সাধারণ আসনের ওয়ার্ড কাউন্সিলর নির্বাচিত হন এবং দশ জন সংরক্ষিত আসনে মহিলা কাউন্সিলর নির্বাচিত হন। তিরিশটি ওয়ার্ডের মধ্যে থেকে মেয়র ও সম্মানিত কাউন্সিলরগণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকেন। ইতিহাস ঘাটলে দেখা যায়, ব্রিটিশ সরকার নাগরিক সেবা প্রদানের লক্ষ্যে বরিশাল শহরে আঠারোশো উনসত্তর সালে বরিশাল টাউন কমিটি নামে প্রথম মিউনিসিপ্যালিটি গঠন করে, যা টাউন কমিটি অ্যাক্ট আঠারোশো আটষট্টি দ্বারা বাস্তবায়িত হয় ও পদাধিকার বলে তৎকালীন জেলা ম্যাজিস্ট্রেট বা পরবর্তীকালে ডেপুটি কমিশনারগণ তার চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেন। সে অনুযায়ী তৎকালীন জেলা প্রশাসক J C Price committee town কমিটির প্রথম চেয়ারম্যান নির্বাচিত হন। আঠারোশো ছিয়াত্তর সালে মিউনিসিপ্যালিটি অ্যাক্ট দ্বারা বরিশাল শহরকে মিউনিসিপ্যালিটি হিসেবে ঘোষণা করা হয়। স্থানীয় বুদ্ধিজীবী।